ওরে নৌকাওয়ালা শোন, ওই নৌকা পানিতে নামানোর আগে নৌকার তক্তাগুলো চেক কর, কারণ মেঘনা নদীর ঢেউ বড় কঠিন ঢেউ, যমুনা নদীর ঢেউ বড় কঠিন ঢেউ। যদি তক্তা মজবুত না হয়, এক ধাক্কায় তক্তা ভেঙে নৌকার ভেতরে পানি যাবে। যে নৌকা তোর জীবন, ওই নৌকা হবে তোর মরণ। ও কবরওয়ালা, তুমি কবরে যাওয়ার আগে একবার তোমার ইমানটা চেক করে নাও, তোমার নামাজের তক্তাটা মজবুত আছে কিনা, তোমার তাহাজ্জুদের তক্তা মজবুত আছে কিনা, তোমার দানের তক্তা মজবুত আছে কিনা। এ তক্তা যদি নড়বড়ে হয়, শয়তানের খাতনা বড়ই ফেতনা, ওইখানে এক ধাক্কায় তোমার ইমান নিয়ে চলে যাবে। বেঈমান করে কবরে পাঠাবে, ইমান নিয়ে যেতে পারবে না। এজন্য সাবধান হয়ে যাও সোনা। বলেন।